আজকের সংবাদ। ঝিনাইদহে ভয়াবহ রাজনৈতিক সংঘর্ষ। সকালের শান্ত বাজার এক মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয়। সোমবার সকাল সাড়ে আটটার দিকে ঝিনাইদহ সদরের কলোমনখালি বাজারে বিএনপির দুই পক্ষ আসাদ চৌধুরী ও মাসুদ জোয়ারদার নাইম গ্রুপের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষ বাধে। উভয় পক্ষ লাঠিসোঁটা আর ধারালো অস্ত্র নিয়ে একে অপরের ওপর হামলা চালায়। আহত হন অন্তত পনেরো জন। তাদের মধ্যে দশ জনকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলেন, বাজারে দোকানপাট মুহূর্তেই বন্ধ হয়ে যায়, মানুষ প্রাণ ভয়ে পালাতে থাকে। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ওসি সামছুজ্জোহা জানিয়েছেন, এখন পরিস্থিতি শান্ত, তবে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে। চিকিৎসকেরা জানিয়েছেন, আহতদের শরীরে ধারালো অস্ত্র ও ইটের আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তবে সবাই এখন শঙ্কামুক্ত। প্রিয় দর্শক, রাজনীতির নামে এই সহিংসতা বন্ধে আমাদের করণীয় কি বলে মনে করেন? কমেন্টে লিখুন আপনার মতামত, আর সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।